কোরআন শিখুন মাখরাজ সহ সঠিক নিয়মে।
টানের ছয় জায়গার পরে যদি হামজা একই শব্দে আসে, টানের ছয় জায়গার মধ্যে এখানে দেখেন খারা জাবার এসছে, খারা জাবার খারিজের উল্টা পেশ আলিফ মাদ্দা ইয়া মাদ্দা ও মাদ্দা হচ্ছে টানের ছয় জায়গা। এরপরে যদি হামজা একই শব্দে আসে তাহলে মাদ্দে মুত্তাসিল হবে। আর মাদ্দে মুনফাসিল হবে যে টানের ছয় জায়গার পরে, এই দেখেন এখানে আলিফ মাদ্দা এসছে, টানের ছয় জায়গার পরে যদি হামজা পরের শব্দের প্রথমে আসে, দেখেন এটা হচ্ছে একটি শব্দ, এটা হচ্ছে একটি শব্দ, আর এটি হচ্ছে একটি শব্দ, একটি হচ্ছে রব্বানা আর একটি হচ্ছে আমান্না, দুটি শব্দ। তো এখানে দেখেন নুন আলিফ, তারপরে আছে মাদ। তো এইখানেই বোঝাচ্ছে যে টানের ছয় জায়গার পরের শব্দের যদি শুরুতে হামজা আসে তাহলে সেটাকে মাদ্দে মুনফাসিল বলে। আর মাদ্দে লাজিম বলে, এখানে দেখেন এটি হচ্ছে মাদ্দে লাজিম। মাদ্দে লাজিম কাকে বলে? মাদ্দে লাজিম বলে টানের ছয় জায়গার পরে যদি জজম বা তাসদিদ আসে, যদি জজম বা তাসদিদ আসে, এখানে দেখেন জজম এসছে টানের ছয় জায়গার পরে, এখানে জজম এসছে, এই দেখেন খারা জবর এসছে, তারপরে জজম এসছে। আর এই জায়গায় দেখেন টানের ছয় জায়গার পরে এই জায়গায় তাসদিদ এসছে, সেইখানে হবে কি হবে? এখানে মাদ্দে লাজিম হবে। মাদ্দে লাজিমকে সর্বদা 5 আলিফ টান দিয়ে পড়িতে হয়, মাদ্দে লাজিমকে 5 আলিফ টান দিয়ে পড়িতে হয়, মাদ্দে মুনফাসিলকে 2 আলিফ টান দিয়ে পড়িতে হয়, আর মাদ্দে মুত্তাসিলকে 3 আলিফ টান দিয়ে পড়িতে হয়।
আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে আমরা শিখব সহজ সরল কায়দা থেকে মাদ্দে মুনফাসিল, মাদ্দে মুত্তাসিল আর হচ্ছে মাদ্দে লাজিম, এই কয়েকটি কায়দা আজকে আমরা শিখব। এই মাখরাজগুলোকে কিভাবে পড়িতে হয়, কিভাবে টান দিতে হয়, সব কিছুই আমরা এই ভিডিওর মধ্যেই শিখব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল বিষয়ের দিকে ফিরে যাই।
মোট টানের জায়গা 6টি, মোট টানের জায়গা হচ্ছে 6টি। আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা এবং হচ্ছে খারা জাবার খারিজের উল্টা পেশ। তো এইগুলো হচ্ছে মোট টানের জায়গা। এখন নিচে কি লেখা আছে একটু আমরা দেখে নিই। এখানে দেখেন টানের 6 জায়গার পরে যদি হামজা একই শব্দে আসে, এখানে একটু বুঝবেন, টানের 6 জায়গার পরে যদি হামজা একই শব্দে আসে তবে তাকে মাদ্দে মুত্তাসিল বলে। এখানে কি বলছে একটু দেখে নিন। এখানে বলছে যে টানের 6 জায়গার পরে যদি হামজা একই শব্দে আসে, যেমন দেখেন এখানে দেখেন একটু আপনারা, যে ওই যে লামের উপরে দেখেন খারা জাবার আছে, তো এটা টানের 6 জায়গার মধ্যে হচ্ছে এটা হচ্ছে খারা জাবার, এই খারা জাবারটি এখানে দেওয়া হয়েছে। তো আপনারা একটু লক্ষ্য করেন এখানে যে টানের 6 জায়গার পরে যদি হামজা আসে, এই যে এখানে দেখেন টানের 6 জায়গার পরে যদি হামজা একই শব্দে আসে তবে তাকে মাদ্দে মুত্তাসিল বলে।
যে টানের ছয় জায়গার পরে এই দেখেন হামজাটা একই শব্দের মধ্যে এসছে, এখানে দেখেন হামজাটা এসছে। তো এটাই এখানে বোঝাতে চেয়েছে যে টানের ছয় জায়গার পরে যদি হামজা একই শব্দে আসে তাহলে সেটাকে মাদ্দে মুত্তাসিল বলে। আর মাদ্দে মুত্তাসিলকে কিভাবে পড়িতে হয় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মুত্তাসিলকে তিন আলিফ টান দিয়ে পড়িতে হয়। যেমন হচ্ছে এখানে উলাইকা, উলাইকা, এখানে দেখেন হামজা পেশ উ আর তারপরে ওয়াও আছে, কিন্তু ওয়াওয়ের উপরে জজম নাই, তাই আমরা ওয়াওটাকে পড়বো না। কিন্তু লেখার সময় আমাদেরকে লিখতে হবে, কিন্তু পড়ার সময় আমাদেরকে পড়িতে হবে না। তাহলে এখানে আমরা পড়ি উলা হামজা পেশ উ, লাম খারামাত জাবার লা, লাম খারামাত জাবার লা, হামজা জের ই, কাব জাবার কা, উলাইকা, উলাইকা। তারপরে দেখেন হাদাইকা, হা জাবার হা, দাল আলিফ মাদ জাবার দা, দাল আলিফ মাদ জাবার দা, হামজা জের ই, কাব কব জাবার ক, হাদাইকা, হাদাইকা। মালাইকাতু, মিম জাবার মা, লাম খারা মাদ জাবার লা, লাম খারা মাদ জাবার লা, মালা, হামজা জের ই, কাব জাবার কা, তা পেশ তু, এটা হবে তা পেশ তু, মালাইকাতু। তারপরে দেখেন আউলিয়াআহু, আউলিয়াআহু, হামজা আও জাবার আও, আলিফটাকে আপনারা হামজা পড়বেন, আলিফটাকে হামজা পড়তে হবে। আলিফ যদি খালি না হয় তাহলে আলিফ হামজা পড়িতে হয়। হামজা ওয়াও জাবার আও, লাম জের লি, ইয়া আলিফ মাদ জাবার ইয়া, ইয়া আলিফ মাদ জাবার ইয়া, হামজা পেশ উ, হা উল্টা পেশ হো, আউলিয়া উহু। ইয়াশাউনা, ইয়া জাবার ইয়া, শিন আলিফ মাদ জাবার শা, ইয়াশা, হামজা ওয়াও পেশ উ, নুন জাবার না, ইয়াশাউনা। ইউরাউনা, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ, র আলিফ মাদ জাবার র, ইউ র, হামজা ওয়াও পেশ উ, নুন জাবার না, ইউরাউনা।
তো আপনারা এখানে যেগুলো প্রত্যেকটি হরফ পড়লেন, এখানে প্রত্যেকটি শব্দই হচ্ছে মাদ্দে মুত্তাসিল। তারপরেরটি দেখেন মাদ্দে মুনফাসিল। মাদ্দে মুনফাসিলে কীভাবে পড়তে হয় সেটিও একটু দেখেন, একটু লক্ষ্য করবেন। এই জায়গা থেকে শুরু হচ্ছে, এই জায়গা থেকে দেখেন, এই জায়গায় বলছে টানের ছয় জায়গার পরে যদি হামজা পরের পরের শব্দের প্রথমে আসে। এখানে কি বলছে একটু লক্ষ্য করেন যে টানের ছয় জায়গার পরে যদি হামজা পরের শব্দে আসে, যে টানের যে ছয় জায়গা আছে এই ছয় জায়গার পরে যদি হামজা পরের শব্দে আসে, যেমন পরের শব্দ বলছে আপনাদেরকে বোঝাচ্ছি, এখানে দেখেন এটা হচ্ছে একটি শব্দ, এখানে হচ্ছে একটি শব্দ। এখানে কি বলেছিল যে টানের ছয় জায়গার পরে যদি হামজা একই শব্দে আসে, এখানে বলেছিল একই শব্দের কথা, আর তার নিচে বলছে যে একই শব্দ নয় পরের শব্দে। মানে হচ্ছে আপনারা একটু লক্ষ্য করেন এই জায়গায় যে এটা হচ্ছে দুটি শব্দ, এটা হচ্ছে দুটি শব্দ। কেমন করে যে প্রথমে দেখেন এখান থেকে হচ্ছে একটি শব্দ রব্বানা একটি শব্দ, আর হচ্ছে আমান্না হচ্ছে আরও একটি শব্দ। তো এখানে দুটি শব্দ, তো দুটি শব্দর মধ্যে এখানে দেখেন যে টানের ছয় জায়গার পরে দেখেন নুন আলিফ জবর না, আলিফ মাদ্দা এসছে, আলিফ মাদ্দার পরে দেখেন হামজা তার পরের শব্দের প্রথমেই এসছে, হামজা পরের শব্দে প্রথমে এসছে, এই যে আলিফ মতো যেটা দেখতে পাচ্ছেন, আলিফ যদি খালি নয় তাহলে তাকে হামজা ধরতে হয়, সেটাই আমি আপনাদেরকে বলছি। যেখানে হামজা পরের শব্দে এসছে তাই এটা কি হবে মাদ্দে মুনফাসিল। মাদ্দে মুনফাসিলকে দুই আলিফ টান দিয়ে পড়িতে হয়। কত আলিফ? মাদ্দে মুনফাসিলকে দুই আলিফ টান দিয়ে পড়িতে হয়। যেমন আমরা এই জায়গায় পড়লাম মাদ্দে মুত্তাসিল উলাইকা, তিন আলিফ টান দিতে হবে, আর এটা হচ্ছে দুই আলিফ টান দিতে হবে। কেমন করে একটু দেখেন লক্ষ্য করে। রব্বানা আমান্না, রবা জাবার রব, বা জাবার বা, নুন আলিফ মাদ জাবার না, রব্বানা, হামজা খারা জাবার আ, মিম নুন জাবার মান, নুন আলিফ জাবার না, রব্বানা আমান্না, রব্বানা আমান্না ইলা আহলিহা, হামজা জের ই, লাম খারামাত জাবার লা, এটা আমরা পড়বো লাম খারামাত জাবার লা, ইয়াটাকে ধরতে হবে না, লাম খারামাত জাবার লা, হামজা হা জাবার আহ, লাম জের লি, হা আলিফ মাদ জাবার হা, হা আলিফ জাবার হা, ইলা আহলিহা।
ফিহা আবাদা, ফা ইয়া জের ফি, হা আলিফ মাদ জাবার হা, ফিহা, হামজা জাবার আ, বা জাবার বা, দাল দো জাবার দান, ফিহা আবাদান, ফিহা আবাদান, ফিহা আবাদান। লা ইলাহা ইল্লাল্লাহু। দেখেন এই যে প্রথমে লাম আলিফ মাদ জাবার লা, লাম আলিফ মাদ জাবার লা, হামজা জের ই, লাম কারা জাবার লা, হা জাবার হা, লা ইলাহা ইল, হামজা লাম জের ইল, লাম লাম জাবার লাল। এখানে দেখেন একটু লক্ষ্য করে দেখবেন, এখানে দেওয়া হচ্ছে লাম আর পরের লামের উপরে তার সাথে, তাই লাম লাম জাবার লাল, লাম খারা জাবার লা, হা পেশ হু, লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু। তারপরে দেখেন হামজা নুন জের ইন, নুন ইয়া মাদ জের নি, নুন ইয়া মাদ জের নি, ইন্নি, হামজা জাবার আ, নুন আলিফ জাবার না, ইন্নি আনা, র বা জাবার রব, বা পেশ বু, কাব জাবার কা, ইন্নি আনা রব্বুকা। তারপরে দেখেন ক্বালু আমান্না, কফ আলিফ জাবার ক, লাম ও পেশ লাম ও মাদ পেশ লু, ক্বালু, হামজা খারা জাবার আ, মিম নুন জাবার মান, নুন আলিফ জাবার না, ক্বালু আমান্না, ক্বালু আমান্না। তো আমরা যে এই অক্ষরগুলো পড়লাম, এই অক্ষরগুলো সবটাই হচ্ছে, এই হুরুফগুলো সবটাই হচ্ছে মাদ্দে মুনফাসিল। মাদ্দে মুনফাসিলে কয় আলিফ টান দিয়ে পড়তে হয়? মাদ্দে মুনফাসিলকে দুই আলিফ টান দিয়ে পড়তে হয়। কয় আলিফ? দুই আলিফ। মাদ্দে মুনফাসিলকে সর্বদা দুই আলিফ টান দিয়ে পড়তে হয়, আর মাদ্দে মুত্তাসিলকে সর্বদা তিন আলিফ টান দিয়ে পড়তে হয়।
এবার আমরা শিখব মাদ্দে লাজিম।
কাকে বলে মাদ্দে লাজিমকে কীভাবে পড়িতে হয়?
এরপরে দেখেন
সর্বপ্রথমে আপনারা দেখেন একটু, এই যে লেখা হচ্ছে যদি টানের ছয় জায়গার পরে সুকুন অথবা তাসজিদ আসে, যদি টানের ছয় জায়গায়, এই যে টানে যে ছয় জায়গা আছে, এরপরে যদি সুকুন বা তাসদিদ আসে তবে তাকে মাদ্দে লাজিম বলে। যদি টানের এই ছয় জায়গার পরে সুকুন আসে, সুকুন সুকুন হচ্ছে যে এইরকমভাবে সুকুনটা থাকবে, পেশের মতনই, কিন্তু সুকুনটা থাকবে ছোট। সুকুন বা তাসদিদ, তাসদিদ হচ্ছে এরকমভাবে হুরুফের উপরে থাকবে। সুকুন বা তাসদিদ আসে তবে তাকে মাদ্দে লাজিম বলে। কি বলে? মাদ্দে লাজিম বলে। তো চলুন আমরা সেটাই দেখে নিই কীভাবে পড়িতে হয়। তো এই যে একটু লক্ষ্য করেন, এই জায়গায় মাদ্দে লাজিম কীভাবে পড়িতে হয় পড়িয়ে দিচ্ছি একটু। তো সর্বপ্রথমে আপনারা দেখেন এই জায়গায় লেখা হয়েছে আল আনা। মাদ্দে লাজিমকে সর্বদা 5 আলিফ টান দিয়ে পড়িতে হয়। কয় আলিফ? 5 আলিফ। 5 আলিফ টান দিয়ে মাদ্দে লাজিমকে পড়িতে হয়। তো আমরা 5 আলিফ টান দিয়েই পড়িব মাদ্দে লাজিমকে। এই যে একটু এই জায়গায় লক্ষ্য করবে যে ওখানে আমরা কি পড়লাম যে টানের 6 জায়গার পরে যদি জজম আসে বা তাসজিদ আসে, জজম সুকুন বা তাসজিদ, এই জায়গায় দেখেন জজম এসছে, আর এই জায়গায় দেখেন টানে 6 জায়গার পরে কি এসছে? তাসজিদ এসছে। তো এই যে জজম আর তাসজিদ যদি আসে টানের 6 জায়গার পরে, তাহলে সেটিকে আমরা 5 আলিফ টান দিয়ে মাদ্দে লাজিম করে পড়িব। সর্বপ্রথমে দেখেন আল আনা, হামজা খারা, হামজা খারা লাম মাদ জাবার আল, হামজা খারা লাম মাদ জাবার আল, হামজা খারা জাবার আ, নুন জাবার না, আল আনা। ইউয়াদুনা, ইয়া পেশ you, wow Alif, wow আলিফ, আলিফটাকে আমরা ধরবো না, ওয়াও দাল, দালের উপরে তাসদিদ আছে, তাই আমরা ওয়াওকে দালের সাথে যুক্ত করে পড়ব। ওয়াও দাল মাদ জাবার ওয়াদ, ইয়া পেশ you, wow দাল মাদ জাবার ওয়াদ, দাল ওয়াও পেশ দু, ইওয়াদু, নুন জাবার না, ইওয়াদুনা, ইওয়াদুনা। মান হাদ্দাল্লাহ, এখানে কি বলছে? মান, মিম নুন জবর মান, হা দাল মাদ জাবার হাদ, এখানেও আলিফটা আমরা পড়িব না। হা দাল মাদ জাবার হাদ, দাল লাম জাবার দাল, লাম খারা জাবার লা, হা জাবার হা, মান হাদ্দাল্লাহ, মান হাদ্দাল্লাহ, তারপরে দেখেন কুল আল্লাহু, কুল আল্লাহু, কফ লাম পেশ কুল, হামজা খারা লাম মাদ জাবার আল, হামজা খারা লাম মাদ জাবার আল, লাম খারা জাবার লা, হা পেশ হু, কুল আল্লাহু, কুল আল্লাহু, কুল আল্লাহু মিন দারিহি মিন দাব্বাতিন, মিন দাব্বাতিন। এখানে দেখতে পাচ্ছেন মিনের পরে তাসদিদ দাল এসছে, তো এটা আলাদা কায়দা আছে, এটা আমি আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়ে দেবো, কিন্তু আজকে আমরা এই লাজিমের কায়দাটাই শিখে নিই। মিম নুন জের মিন, দাল বা মাদ জাবার দাব, দাল বা, দাল বা মাদ জাবার দাব, বা জাবার বা, তা দোজের তিন, মিন দাব্বাতিন, মিন দাব্বাতিন। মান হা মুদহাম্মাতান, মুদহাম্মাতান, মিম দাল পেশ মুদ, হা আলিফ মিম, না আলিফটাকে আমরা পড়বো না, হা মিম মাদ জাবার হাম, হা মিম মাদ জাবার হাম, মিম জাবার মা, তা খার জাবার তা, নুন জের নি, মুদহাম্মাতানি, মুদহাম্মাতানি, মুদহাম্মাতানি। তো আজকে আমরা এই মাদগুলোই শিখলাম, এই তিনটি মাদকে কীভাবে পড়িতে হয় আমরা সম্পূর্ণ ভিডিওতে এই তিনটি মাদকে কয় আলিফ টান দিয়ে পড়িতে হয় আমরা সেটাও শিখলাম। তো এইখানে দেখেন মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুত্তাসিল 3 আলিফ, মাদ্দে মুনফাসিল 2 আলিফ, আর মাদ্দে লাজিম হচ্ছে 5 আলিফ। এই 5 আলিফ টান দিয়েই পড়িতে হয় এইগুলো অক্ষরকে। তো আশা করছি যে আপনারা সবাই বুঝতে পেরেছেন। এর পরের ভিডিওতে আমরা আরও অনেক কিছু শেখাবো। তো আজকে আমরা এখান থেকে আমার ভিডিও ইতি করছি। যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্টে বলে যাবেন, আমি ইনশাআল্লাহ সেই সমস্যার সমাধানের ভিডিও আমি খুব তাড়াতাড়ি আনার চেষ্টা করব। তো আজকে এখান পর্যন্তই। আসসালামু আলাইকুম।